দর্শক আপনারা একটা জিনিস দেখেন, কাল আপনি এটা ধরেন, আমি একটা জিনিস দেখাবো যে কী পরিমাণে জুস এটাই আছে।
আপনার কাছে হুম হুম
হুম, এই যে
ক্লোজ করিস ক্লোজ করিস,
এই যে
বিশাল ব্যাপার। তার মানে এটা তো একটা রস তো এক গ্লাসে আটবে না,
তা প্রায় গ্লাসের কাছাকাছি যাবে, কাছাকাছি যাবে।
কাছাকাছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন এর আগে কিন্তু ভিডিও করছিলাম সেই বাড়ি কালার মালটা, আজকে আমার মনে হয় সেম দেখতে ওর চেয়ে কোনো অংশে কম না, আগের সেম, কিন্তু সাইজটা একটু অন্য সাইজের আছে। করিম সাহেব পাই কিনা তার সাথে কথা বলার চেষ্টা করি, আমার সাথে আসেন। দেখেন নতুন ডেনমার্ক জাতের মালটা, দেখেন খালি মালটাই, ভিতরে ঢোকাই যাচ্ছে না। আরে মাশাআল্লাহ, ঢোকাই তো মুশকিল। ভাই যে কই আছে খুঁজি, বাংলা বাগানে কাজ করতেছে। আসসালামু আলাইকুম ভাই, ঘুরতে ঘুরতে আসে গেছি ভাই আপনার বাগান, আপনার বাগান খুঁজতে খুঁজতে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কামাল ভাই, ভালো আছেন আপনি?
কি করতেছেন আপনি এখানে?
এই যে গাছের পরিচর্যা, চাষা মানুষ, গাছ তো পরিচর্যা করতে হবে, এটা স্বাভাবিক ব্যাপার।
মাশাআল্লাহ, এই জামিন জানি কি নাম বলছি, এটা কি জাত?
এইটা হচ্ছে ডেনমার্কের একটা জাত, এর টেস্টটা হচ্ছে টক মিষ্টি।
টেস্টটাকে দেখি, কাটাতে দেখি, দেখি কাটাতে দেখি।
আপনি বারিওয়ানের আগে নিশ্চয়ই কোথাও না কোথাও খেয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা হচ্ছে মূলত, শুধু দর্শক আপনারা দেখেন, এটাই হচ্ছে ডেনমার্ক। এটা পয়সা চিহ্ন নাই, ফলটা ফলটা একটু বড়।
ও গোলকারো গোলাকারো,
হ্যাঁ, এর আগে আমরা কামাল ভাইকে দিয়ে খাওয়াইছি, আর সেটা হচ্ছে উনি মিষ্টি বলেছে বারিওয়ান।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক এটা কি, এটা টক মিষ্টি স্বাদ, তবে এটা ভালো দিকটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে রস থাকে। এটা কিন্তু আবার হারভেস্ট পিরিয়ড যখন আসে, অর্থাৎ নভেম্বরের শেষের দিকে, তখন যথেষ্ট পরিমাণ মিষ্টি হয়। এই যে দীর্ঘ এটা ডিসেম্বরের শেষ পর্যন্ত রস থাকে।
দীর্ঘদিন রস বলতে
নেন প্লিজ।
বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ। এটা কি এটা কি নতুন আনছেন আপনি নাকি?
এটা নতুন, এটা আমার এখানে গাছের বয়স হচ্ছে তিন বছর।
কিরকম কতদিন হয়েছে তাও? আচ্ছা,
গাছ বেশি না, মাতৃ গাছ খুব বেশি না, মাত্র এগারো বারোটা গাছ নিয়ে শুরু করা।
কতদিন আগে নিয়ে আসা এটা?
এটা সাড়ে তিন বছর, সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর।
এখন এখান থেকে ছায়ন নিচ্ছি এবং চারা তৈরি করছি নিজে লাগানোর জন্য যেমন, এটা বিক্রি করার জন্য। দর্শক আপনারা একটা জিনিস দেখেন, কাল আপনি এটা ধরেন, আমি একটা জিনিস দেখাবো যে কী পরিমাণে জুস এটাই আছে।
আপনার কাছে হুম হুম
হুম, এই যে
ক্লোজ করিস ক্লোজ করিস,
এই যে
বিশাল ব্যাপার। তার মানে এটা তো একটা রস তো এক গ্লাসে আটবে না,
তা প্রায় গ্লাসের কাছাকাছি যাবে, কাছাকাছি যাবে।
কাছাকাছি।
এটাই হচ্ছে আপনার ডেনমার্ক মালটা।
কিন্তু আমার কাছে তো মিষ্টি সাথে এটা মনে হচ্ছে টেস্টি বেশি, মানে হালকা টক আছে।
না, যারা টক মিষ্টি চায় তাদের জন্য এটা নিয়ে আসছি। ওই যে একটু আগে বললাম, আমি অন্য একটা ভিডিওতে আপনাকে সাথে বলেছি যে গবেষণার বিষয়, গবেষণার থেকে তো নতুন নতুন জাত তৈরি হয়ে যায়, তো এটা তারই একটা বহিঃপ্রকাশ।
এটা বাংলাদেশের কেমন মার্কেট হতে পারে মনে করেন আপনি?
না, এই যে বাড়ি ওয়ান শেষ হয়ে যাওয়ার পরে এই মার্কেটটা, মানে এই এই মালটা মার্কেটে উঠবে।
ও তোমার বাড়ি ওয়ান থাকবে কয় মাস রস, আর এটা থাকবে ও তার মানে পাকা,
বাড়ি ওয়ান চার মাস, ছয় মাস, মানে সেপ্টেম্বর টু নভেম্বর, আর এটা ধরেন গিয়ে সেপ্টেম্বর টু ডিসেম্বর শেষ।
এটা লঞ্জিভিটি বেশি, রসের লঞ্জিভিটি বেশি, মানে গাছে থাকলেও সে এই ছয় মাস বা সাত মাসের মধ্যে সে বিক্রি করতে পারবে, তারপর শুকা যাবে।
জি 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 শুকা যাবে, রাইট।
দর্শক তার সাথে থাকেন, আমরা একটু যে জানার চেষ্টা করবো যে আসলে এটা নিয়ে কীভাবে চাষ করবেন, কেমন প্রফিট আসতে পারে, কেমন পরিচর্যা করতে পারে, এ টু জেড সাথে থাকেন। চলো পাশে যাই। এইগুলোর ফল কেমন হয়, মানে একটা গাছে কেমন ফল হয়?
না, এটা অবশ্য বাড়িওয়ালের চেয়ে ফলনটা বেশি,
আচ্ছা, রসও বেশি।
রসও বেশি, ফলনও বেশি এবং সাইজটা বড়। কিন্তু সমস্যা একটাই, শুধু টক মিষ্টি।
আচ্ছা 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 আচ্ছা
যারা টক মিষ্টি স্বাদটাকে পছন্দ করে তাদের জন্য এটা চমৎকার একটা ভ্যারাইটি। এটা কিন্তু আবার হারভেস্ট পিরিয়ড যখন আসে, অর্থাৎ নভেম্বরের শেষের দিকে, তখন যথেষ্ট পরিমাণ মিষ্টি হয়।
আচ্ছা
ইতিমধ্যে বাংলাদেশ না শুধু, অল পৃথিবীর অনেক মানুষ যারা মোটা হয়ে যাচ্ছে এবং ডায়াবেটিসে আক্রান্ত, তাদের জন্য এই যাত্রা চমৎকার।
হুম আচ্ছা, মোটা হয়ে যাচ্ছে মানে?
মোটা মানে মানুষ মোটা হয়ে যাচ্ছে এবং ডায়াবেটিস হচ্ছে, আর ডায়াবেটিসের জন্য টক মিষ্টি ফলগুলোই তো ভালো, তাই না?
আচ্ছা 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 আচ্ছা।
এটা নয় পার্সেন্টের বেশি না, নিচে আছে।
আর ওইটা আছে কত আপনার?
আর ওটা আছে চোদ্দো, সাড়ে চোদ্দো পার্সেন্ট। এটা কিন্তু আবার হারভেস্ট পিরিয়ড যখন আসে, অর্থাৎ নভেম্বরের শেষের দিকে, তখন যথেষ্ট পরিমাণ মিষ্টি হয়।
হ্যাঁ, ওটা সেই মিষ্টি, মার্শাল্লাহ।
বেশি মিষ্টি, এটা এটা একটু কম আছে
আচ্ছা, এইটা চাষ করতে গেলে আসলে কি সেম হিসাব নাকি হিসাব আর বলেন, ওটা তো ভিডিও আগে আলাদা।
না, একটু পাতলা লাগানো উচিত। ওরা নয় ফিট বাই নয় ফিট বলেছে, বিয়াল্লিশে বিঘা।
তার মানে আপনাদের এখানে বিঘে কত? বিয়াল্লিশ বিঘা।
হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশের বেশি দেওয়া যাবে না, এটা
তারপরে এক বিঘাতে কটা চারা লাগবে? বিয়াল্লিশ শতকে বিঘা, মানে বিয়াল্লিশ শতকে লাগবে একশো পঞ্চাশটা।
পঞ্চাশটা। জি,
তার মানে কতটুকু গ্যাপ? গ্যাপ
এটা মোটামুটি দশ থেকে এগারো ফিট, দশ ফিট মতো দিলেই ভালো হবে।
দশ থেকে এগারো ফিট।
জি, দশ থেকে এগারো।
এটা কি আমাদের বাংলাদেশের জন্য সব মাটিতে সম্ভব?
হ্যাঁ, সোমবারিতে হচ্ছে তো, চমৎকার হচ্ছে, চমৎকার হচ্ছে।
সব মাটিতে হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার গবেষণা সাকসেসফুল আপনার,
না অবশ্য, কেন না, সেই জন্য তো সাড়ে তিন বছর পরে এসে আপনাদের মাধ্যমে ভিডিও দিচ্ছি, তা না হলে তো দিতাম না। এটা এটা ভালো লেগেছে।
মার্শাল্লাহ। তার মানে এই গাছের বয়স সাড়ে তিন বছর, এটা কয় বছর বাঁচবে?
সাড়ে তিন বছর গাছ, এটা ওই একই সাইট্রাস তো, লেবু জাতীয় গাছ, মোটামুটি যত্ন নিলে পনেরো বছর আঠারো বছর গাছ।
এটা কি এই বছরে সেল করছেন ফল?
আমরা গত বছর সেল করেছিলাম সামান্য কিছু, এবছর দ্বিতীয়বার সেল করবো, এই একই দামে বিক্রি হয়ে যাবে, একশো বিশ টাকা আমাদের ওই যে আপনার বাড়ি ওয়ানের সাথে বিক্রি হয়ে যাবে।
এবছর সেল করেন? তাতে কিরকম, তাতে এই গাছটাতে কত টাকা ফল আসবে আপনার মোটামুটি?
এই গাছটাতে ফল তো সব চড়ে খেয়েছি, এটা মন দুয়েক ফল ছিল এটা, এখন যা আছে সর্বসাকুল্যে মন খালি ফল হয়তো হতে পারে।
আচ্ছা, কিন্তু এটা তো ওজন বেশি হওয়ার কথা, কারণ রস তো বেশি।
হ্যাঁ, ওজন একটু বেশি আছে।
আচ্ছা আচ্ছা, তাতে
আমাদের এক ক্যারেট মালটাতে মোটামুটি ছাব্বিশ সাড়ে ছাব্বিশ কেজি মতন তো ফল হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন অন্য বাগান থেকে আমরা দেখেছি চব্বিশ কেজি তেইশ কেজির বেশি হয় না, আমাদের সাড়ে ছাব্বিশ কেজি পর্যন্ত পাইছি এক ক্যারেট।
তো বিয়াল্লিশ শতক চাষ করতে গেলে আসলে কেমন চারা লাগবে, কেমন কষ্ট আসবে?
এটার দামটা একটু বেশি চারার, মোটামুটি কোথায় এক থেকে দেড় ফিট একটা চারা আছে, সেটা আমরা ওরকম একশো টাকার উপরে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা চারা আছে আড়াই ফিট মতো, এই চারাটা আমরা আপনার দেড়শো টাকার উপরে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তাতে আমি যেটা বলতে চাচ্ছি, আপনি যদি আমার যদি এক বিঘা জমি থাকে তাহলে আপনি একটু যে সব করে দিতে পারবেন কিনা সেটা বলেন, মানে কি কি লাগবে বা কি খরচের বলেন। আমার বিয়াল্লিশ শতক জায়গা আছে, আপনার যদি বিয়াল্লিশ শতক এক বিঘা, আমি বিয়াল্লিশ শতক জায়গা দিলে ভাই আমার এই বিয়াল্লিশ শতক জায়গা আমার আছে, আমি করবো, তাহলে আমাকে এখন কত পিস চারা লাগবে, মাটি কীভাবে তৈরি করতে হবে এবং কীভাবে আমি সেটা যত্ন নিতে হবে?
না, মাটি আপনি সাধারণভাবে চাষ দিবেন, এরপরে আপনি জৈব সার দিয়ে আপনি গর্তে রোপণ করে দিবেন, রোপণ করার পরে সেচ দিবেন, এরপরে আপনি রাসায়নিক সার অন্যান্য সার আস্তে আস্তে আপনি প্রয়োগ করতে থাকবেন।
আচ্ছা,
দেখুন, একটা শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে হাফ চামচ দুধ খায়, কিন্তু একসময় সে তো ড্রাম ড্রাম খায়। আপনি ভূমিষ্ঠ শিশুকে কি ড্রাম ড্রাম দিবেন? তাহলে কি সে বাঁচবে? তো গাছও তো একভাবে তার প্রাণ আছে, সেও তো অনেক কিছু বোঝে কিন্তু বলতে পারে না, বোবা। তাকে সেইভাবে আপনাকে সাথ দিতে হবে যেভাবে সে সহ্য করতে পারে। আর আপনি আপনি যখন গাছের সাথে থাকবেন, গাছও আপনাকে বলে দেবে যে ভাই আমি এটা চাচ্ছি, এটা সম্ভব।
তারপর ধীরে ধীরে।
চেহারা দেখে বলতে পারবেন গাছ কি চাচ্ছে।
আচ্ছা, এখান থেকে কি একজন উদ্যোক্তা লাভবান হওয়া সম্ভব ভাই?
তা আমরা তো লাভবান হচ্ছি, কেন একজন মানুষ পাবে না? আমরা তো উচ্চশিক্ষিত না, লেখাপড়া জানি তাই বলেছি, কিন্তু যারা উচ্চশিক্ষিত তারা আমাদের চেয়ে ভালো করতে পারে। আমি শুরু করেছিলাম মাত্র বিশ শতাংশ নিয়ে, এখন আমার প্রজেক্ট পঁচিশ বিঘার উপরে।
আপনার এই বাগান, এই বাগানটা কথা
মালটা মালটা দিয়ে, কমলা দিয়ে, আর হচ্ছে বরই দিয়ে, এটা পঁচিশ বিঘা মোট মিলে,
টোটাল কথা আছে এটা এখানে, আর এটা চাষের সাথে কটা?
এটা সাত বিঘা।
আচ্ছা আচ্ছা,
আর এই আপনার ডেনমার্ক মালটা হচ্ছে আমার ওইরকম এগারো বারোটার মতো গাছ আছে, মাতৃ গাছ।
আপনার ওই পাশে কিন্তু ছোট ছোট কটা গাছ, ওটা কি বলে?
না, ওটা চায়না কমলা, ওটাও ভালো, চমৎকার।
ওটা কি বাংলাদেশের মার্কেট হয়েছে?
ওটা ওই হচ্ছে ব্যাপক, একশো কুড়ি টাকা করে আজকে বিক্রি করেছি।
চারা, কেজি, ফল?
না, ওই যে কেজি ফল, খারাপ না। এটা আমরা গরিবের কমলা নাম দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
দেখুন, বাংলাদেশের বিভিন্ন ধরনের কথাবার্তা বিভিন্ন ব্যক্তি বলছে। কে বলছে ভাই আমি এটা South African Australian, South African হচ্ছে ইয়েলো কিং, কেউ বারিওয়ান দেখায় আরেকটা জাত বলছে, কেউ আবার দেখা যাচ্ছে আপনার ওই যে দার্জিলিং যে কমলা সেটাকে বলছে সাউথ আফ্রিকান কমলা। এই ধরনের কথা কথা বলার কোনো দরকার নাই। বারিওয়ানটা লাগান। আমি বলেছি তেইশে নভেম্বরে যে বারিওয়ানের যে কালার আমরা দেখিয়েছি, এরপরে অনেকে হয়তো ভিডিও দেবে, দেখবেন তাদের ডিসেম্বর জানুয়ারিতে যে ভিডিও দেবে এরকম কালারের। তেইশে নভেম্বরের এই ধরনের কালার বাংলাদেশে আরেকটা ফার্ম দেখাক, আমি চ্যালেঞ্জ করলাম আপনার মাধ্যমে।
আচ্ছা, এখন আপনি আমি বাড়ি অন্য দেখছি, এটাও দেখলাম, এর মধ্যে আসলে একজন উদ্যোক্তাকে কোনটা পরামর্শ দিবেন বিজনেসের জন্য?
জি, এইটা এটা আসলে কঠিন একটা প্রশ্নের উত্তর দেওয়া বেশ মুশকিল। তবে এটা রস বেশি থাকে, টক মিষ্টি স্বাদ, মোটা হয় বেশি এবং কোনো পয়সার চিহ্ন নেই। আপনি দেখবেন এই যে পয়সার চিহ্ন নেই, হ্যাঁ, এই এটাই টক মিষ্টি, এটাই ডেনমার্ক।
আপনি সাজেশন করেন কোনটা? আপনি একজন, আমি মনে করি বাংলাদেশে একজন প্রথম যেগুলো মালগুলো নিয়ে আসছেন, প্রথম আপনি কিন্তু একটা উদ্যোক্তা তৈরি কারিগর। উদ্যোক্তা তৈরি বলতে আপনি ফল ফলাদি যা আছে সেই হিসেবে আপনি আসলে যেন উনি লস না খায়, কমার্শিয়াল, তাকে আপনি কোনটা পরামর্শ দিবেন?
জি জি, না অবশ্যই আমি বলবো যে আপনি ডেনমার্কটাকে আপনি থার্টি পার্সেন্ট দেন, সেভেন্টি পার্সেন্ট আপনি আপনার আপনার বারিওয়ানটাকে দেন, সঠিক জাতের বারিওয়ান, আর থার্টি পার্সেন্ট হচ্ছে আপনি ডেনমার্কটা দেন। তাহলে কী হবে, দুটো মিলে আপনি চমৎকার একটা বাগান আপনার তৈরি হবে। এখানে ক্রস পলিনেশনের একটা শব্দ আছে, পরাগায়ন যেটাকে বলে, এটা চমৎকার কাজ করবে, ফলনও কিছুটা বৃদ্ধি।
রাইট। আদার্স বাংলাদেশ অনেকে লস খাচ্ছে বা বাগান অনেকে আছে দেখছি আগুন দিয়ে পুরো দেয়, কি করছি দুই বছর হলো চাষ করতেছি কিন্তু হয় না, এইটা আসলে কি বলতো দেখি।
আমি বলছি আপনাকে, আপনি আপনি ইউটিউবে দেখে নেবেন, আমার শিষ্য আছে লালমনিরহাটের ইকরামুল হক, তার ওখানে কালার মালটা হচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
আমার শিষ্য আছে আপনার মশিউর রহমান, এটা জীবননগরে, তার বাগান আপনার ভিজিট করেন, কালার হচ্ছে। আমার আমার শিষ্য আছে আফজাল হুসাইন, তার বাগানে কালার হচ্ছে। আবার অনেকের বাগানে কালার হয়নি এরকম লোক আছে। আবার অনেকে আমাদের সাথে পরামর্শ করে তাদের চমৎকার কালার হয়েছে। কালার যে হচ্ছে না এই কথাটি আর বলার সুযোগ নাই। আপনি সেপ্টেম্বরে ফল নামাইছেন, আমি নামালাম তেইশে নভেম্বরের পরে, তাহলে জুসও থাকলো, কালারও আসলো, দামটা একটু বেশি পেলাম। এই এখানে মজা, তাছাড়া আর কি।
কিন্তু হচ্ছে না তাদের, তাদের আসলে কেন হচ্ছে না?
তারা রাখে না তো তাদের, না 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 কামাল ভাই, তারা সেপ্টেম্বরের থেকে অক্টোবরের মধ্যে ফল উঠাই ফেলেছে,
এটা কি মাটির গুণে নাকি? হ্যাঁ আচ্ছা
সেপ্টেম্বরের থেকে অক্টোবরের মধ্যে ফল উঠে ফেলেছে। এখন নভেম্বর, নভেম্বরের শেষের দিকে, তেইশে নভেম্বর, তাহলে ফল ফল উঠাইছে সেপ্টেম্বরে।
আচ্ছা, হ্যাঁ শেষের দিক আর সাত দিন আছে।
তাহলে এখন কালার পেটের মধ্যে যে হওয়া ছাড়া আর কোনো লাইন আমি খুঁজে পাচ্ছি না।
ও
এখন প্রশ্ন হচ্ছে যে এতদিন রাখলে জুস থাকে না। দেখেন আমাদের মাটি আমরা সেচ দিচ্ছি,
হ্যাঁ,
আমরা সেচ দিচ্ছি, আমরা মালচিং করি, জৈব সার দিই, ঠিকমতো আপনার ওষুধ দিই, এই কাজগুলো করলে আপনিও দীর্ঘদিন ফল রাখতে পারবেন গাছে।
আচ্ছা, এই যে আমি বারবার একটা কথাই বলি যে আপনাদের এলাকায় আসলে মনটা ভরে যায়, এ কি সুন্দর ফল, মানে ভালোই লাগে যে সুন্দর হয়ে যেতেছে, বিকেল হয়ে যেতেছে, মনে হচ্ছে কি সুন্দর আসলে দেখার মতো, তারপর তো খেলার মতো আত্মা ভরে। এখন ব্যর্থ কেন হয় বা আপনাদের কাছে কি আছে জাদু, এমন জাদু আছে যেটা আপনারা পারতেছেন? এখন সবাই কিন্তু তা না, আবার অনেকে পারতেছে কিন্তু অধিকাংশ পারতেছে না কেন, এটা কি মনে করেন?
না, তার মনোনিবেশ সেদিকে থাকে না। সে লাগাইছে, বন্ধুদের সাথে গল্প করে যে আমি দশ বিঘা আমি ফার্ম করেছি, আমার একটা প্রজেক্ট আছে। আসলে সে ফার্মে সময় দেয় না, সেখানে যায় না। যদি কেউ নিয়মিত ফার্মে যায় এবং সে যদি বিনিয়োগ করে, সময় দেয়, সেখান থেকে আউটপুট আনা সম্ভব আল্লাহ চাইলে। আর আল্লাহ না চাইলে কিছুই হবে না।
পরিশেষে উদ্যোক্তা কিছু বলেন আসলে যারা ফল চাষ আসতে চায়।
না, অবশ্য বলবো আপনি বাগান করেন, আপনি ডেনমার্ক জাতটাও করেন, থার্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট বাড়িওয়ান দেন, আপনি সময় মতো সেচ দেন, জৈব সার দেন, রাসায়নিক সার দেন। আর আমাদের মতো ফার্মার যারা, আমি শুধু বলছি না যে বাংলাদেশের আমি সবচেয়ে বিজ্ঞ ফার্মার, না, আমাদের চেয়ে ভালো ভালো ফার্মার আছে, তাদের সাথে সম্পর্ক তৈরি করেন, আপনি জানেন, শোনেন এবং নিয়মিত আপনি চর্চা করতে থাকেন, আপনি একসময় আল্লাহ চাইলে অবশ্য আপনি সফল হবেন।
ঠিক আছে ভাই, সময় দিয়েছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কামাল ভাই।
প্রিয় দর্শক, আসলে পরিশেষে একটা কথা হলো যে আসলে আমরা কিন্তু যেটা দেখলাম বাস্তব, এখন আপনার মাটিতে হবে কি হবে না, আপনি করতে পারবেন কি পারবেন না, আপনি চিন্তা ভাবনা করবেন। আমাকে দেখে না বা এই বাগান দেখে না, আপনি যদি মনে করেন না এইটা চাষটা করলে আপনি লাভবান হবেন, আপনি চিন্তা করবেন, ভাবনা করবেন, তারপর সিদ্ধান্ত নেবেন। আমাকে দেখে না বা আমার ইউটিউব চ্যানেল দেখে না। পরিশেষে আমার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।